বন্ধুরা, আজ আমরা শিখব এক থেকে দশ পর্যন্ত গণনা করা, সাথে শিখব দশটি ফলের নাম। চলো শুরু করি। এক, একটি আম। এক, দুই, দুইটি কাঁঠাল। এক, দুই, তিন, তিনটি আপেল। এক, দুই, তিন, চার, চারটি আনারস। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি কমলা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি মাল্টা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি পেয়ারা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি লিচু। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি জাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি ডালিম।